যদি আপনার দাউদ বা একজিমা যেটা স্কিনে চুলকাইছে, ঘা হয়েছে, এটা 5 থেকে 7 দিনের মধ্যে যদি ভালো না হয়, ইনশাআল্লাহ আমাদেরকে ফোন দেবেন, আমরা পুরো টাকা আপনাকে ব্যাক দিয়ে দেবো, গ্যারান্টি দিচ্ছি। এটি হচ্ছে এলার্জি বটিকা। এটি আপনার প্রতিদিন 2টি ট্যাবলেট খাইতে হয় খালি পেটে। আর খাবার, এটার উপকারিতা হচ্ছে সকল প্রকার এলার্জি ভালো করে, চুলকানি ভালো করে, রক্তে মিশে থাকা এলার্জি ভাইরাস নিরাময় করে, দাউদ, একজিমা, ফুলে যাওয়া, চুলকানোর পর চামড়া উঠে যাওয়া, রোগ গোল ভাব করা, মানে শরীরে গোল গোল চাকা চাকা দাগ, যেটা অলরেডি আমি বলেছি আপনাকে, এ সকল সমস্যা অ্যালার্জির কারণে হয়, সর্দি কাশি বা বমি, অনেক সময় শ্বাসকষ্ট, হ্যাঁচি হয়, এগুলো কিন্তু নির্মূল হবে। তবে বিশেষ করে যাদের স্কিনে চুলকাইলে ঘা হয়ে যায় অথবা দাউদ হয়ে যায়, ফুল ফুল ছোপ ছোপ দাগ দেখে চামড়া উঠে যায়, তাদের জন্য এই এলার্জি বটিকার সাথে সাথে এটি যদি অ্যাড করে নেন, এটি লাগাতে হয় স্কিনে, যাদের চুলকায় বা চামড়া খসে যাচ্ছে, গোল গোল ছোপ ছোপ দাগ, দাউদ, একজিমা বা ঘা হয়ে যায়, তারা এটি সেবন করবেন আর এটি লাগাবেন। ইনশাআল্লাহ 4 থেকে 5 দিনের মধ্যে আপনার এলার্জি জনিত সমস্যার যেই একজিমা বা ছোপ ছোপ দাঁত হয়েছে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে আপনার এটা 50% ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ গ্যারান্টি। যদি কাজ না হয় আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো, আপনারা আমাদেরকে জানাবেন। তো যারা নিতে চান এই কম্বো অফারটি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।